বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আসিফ ইকবাল মাহমুদ। আজকে আমি আপনাদেরকে বলতে চাই যে এনসিপি অন্যান্য রাজনৈতিক দলের থেকে কেন আলাদা এবং কেন আসলে আমাদের সকলেরই উচিত এনসিপিকে সমর্থন করা। এটা বুঝতে গেলে সবার আগেই আসলে আপনাদের যেটা যে বিষয়টা জানা দরকার সেটা হচ্ছে যে এই ভারতীয় উপমহাদেশের রাজনীতির ইতিহাস, পাকিস্তান পিরিয়ডের ইতিহাস এবং মুক্তিযুদ্ধ পরবর্তী ইতিহাস। আপনারা জানেন একটি সময় এই বাংলাদেশ ছিল ভারতীয় উপমহাদেশের এবং এই ব্রিটিশ সরকারকে এই ভারতীয় উপমহাদেশ থেকে বিতাড়িত করার যে মহানায়ক তিনি ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। নেতাজি সুভাষচন্দ্র বোস কিন্তু ভারতের জাতীয় নেতা। নেতাজি সুভাষচন্দ্র বোস এমন একজন নেতা ছিলেন, তিনি তৎকালীন সময়ে খুবই মেধাবী ছিলেন, কিন্তু তিনি দেশকে প্রচণ্ড ভালোবাসতেন। তিনি তৎকালীন সময়ে ইন্ডিয়ান সিভিল সার্ভিস আইসিএসে আইসিএস প্রাপ্ত হয়েছিলেন। তার বাবা তাকে অনেক অনুরোধ করে আইসিএসে যোগদান করার জন্য, কিন্তু তিনি ভারতকে প্রচণ্ড ভালোবাসতেন এবং এই ব্রিটিশদেরকে তিনি কোনোভাবেই সহ্য করতে পারতেন না, যার কারণে ছোটোবেলা থেকেই তিনি ব্রিটিশ বিরোধী অবস্থানে ছিলেন। ঠিক সে কারণেই তিনি আইসিএস প্রাপ্ত হয়েও গভর্নর হওয়ার সক্ষমতা থাকা সত্ত্বেও তিনি গভর্নর না হয়ে এই রাজনীতিতেই যোগদান করেন। এই কথাগুলো এই কারণেই বলছি, আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, তারাও কিন্তু বিসিএসে টিকেছে এবং তারা যদি একটু এফোর্ট দেয় এই রাজনীতিতে না থেকে, তাহলে কিন্তু তারাও সেরকম হওয়ার সক্ষমতা তাদের মধ্যে আছে। এটা আপনারাও বিশ্বাস করেন, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। তো এটা থেকে আমার কাছে যেটা মনে হয় যে নেতাজি সুভাষচন্দ্র বোসকে তারা ধারণ করে এবং দেশকে তারা প্রচণ্ড ভালোবাসে। এছাড়াও আমাদের দেশের ইতিহাসে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, যেমন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেরে বাংলা একে ফজলুল হক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই সকল মহানায়ক যারা ছিল, এই সকল মহানায়কদের যে সকল বৈশিষ্ট্য, এই সকল বৈশিষ্ট্য কিন্তু ধারণ করে বর্তমানে এনসিপি জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দরা।
আপনারা দেখবেন যে নাহিদ ইসলাম, আক্তার হোসেন, সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ প্রত্যেকেই কিন্তু ভারতের বিপক্ষে সোচ্চার, যেমনটা ছিল আমাদের মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। আপনারা সকলেই জানেন যে বাংলার বাঘ বলে খ্যাত শেরে বাংলা এ কে ফজলুল হক, সেরকম বাংলার বাঘ কিন্তু বর্তমানের মাটিতে হাসনাত আবদুল্লাহ। আমি তার মাঝে, হাসনাত আবদুল্লাহর মাঝে শেরে বাংলা এ কে ফজলুল হকের প্রতিচ্ছবি দেখতে পাই। আপনারা দেখেছিলেন উনিশশো একাত্তর সালের সাতই মার্চ বঙ্গবন্ধু শেখ শেখ মুজিবুর রহমানের রেসকোর্স ময়দানের ঐতিহাসিক ভাষণ। ঠিক সেই রকম আহ্বান কিন্তু জানাতে পারে আমাদের ক্যাপ্টেন হাসনাত আবদুল্লাহ। আমি হাসনাত আবদুল্লাহ সেরকম প্রতিচ্ছবি দেখতে পাই। আমি মনে করি আপনারাও দেখতে পান, কিন্তু ভয়ে হয়তো কিছু বলেন না। এরপরে আসেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধে অনেক অবদান ছিল, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। তিনি অনেক দেশপ্রেমিক একজন মানুষ ছিলেন। পঁচাত্তর সালের পরবর্তী যে সময়টা, সে সময়টা বাংলাদেশের জন্য অনেক সংকটকালীন সময় ছিল। সেই সময়ে দুই বছর তিন বছর এদেশের বাকশালের নেতৃবৃন্দরা দেশটাকে লুটে পুটে খাচ্ছিল। উনিশশো সাতাত্তর সালে রাষ্ট্রপতি হওয়ার পর তিনি যখন বুঝতে পারলেন যে বাকশালের নেতৃবৃন্দদের সাথে পেরে ওঠা যাচ্ছে না, তখনও পর্যন্ত পুরো দেশটা আওয়ামী লীগ আওয়ামী লীগ করত, ঠিক বর্তমানে যেমনটা পুরো দেশ বিএনপি বিএনপি করছে। যার কারণে উনি রাষ্ট্রপতি ক্ষমতায় থাকা অবস্থায় উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গঠন করে এবং তিনি বলেন, আমি রাজনীতিবিদদের জন্য রাজনীতি কঠিন করতে চাই, সে লক্ষ্যেই আমার এই দল। কিন্তু দুঃখের বিষয়, চব্বিশ এর গণঅভ্যুত্থানের পরবর্তী যে সময় এসে আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিস্ট আওয়ামী লীগ বিতাড়িত হলেও ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতৃবৃন্দরা যে সকল জায়গাতে অবস্থান করত সেই জায়গাগুলোতে অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা স্থলাভিষিক্ত হয়েছে, যেটা জুলাই আগস্টের অভ্যুত্থানের মহানায়কদের আশাহত করেছে। যার কারণেই তারা সুখের জীবন পরিত্যাগ করে রাজপথে নেমেছে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে এবং তারা জাতীয় নাগরিক পার্টি এনসিপি দল গঠন করেছে। তাদেরকে আসলে আপনারা কেন ভালোবাসবেন না সেটা আমি বলবো। তার কারণ হচ্ছে তারা চাইলেই এসির বাতাসে থেকে লাখ টাকা বেতনের চাকরি করতে পারেন, বিসিএস ক্যাডার হওয়া তাদের জন্য আহামরি কোনো বিষয় নয়। কিন্তু তারা তারপরেও রাজপথে নেমে রোদে বৃষ্টিতে ভিজে দেশের এক মাথা থেকে আরেক মাথায় পথে প্রান্তরে দৌড়ে বেড়াচ্ছে জনগণকে উদ্বুদ্ধ করতে, তাদেরকে জানান দিতে, তাদেরকে সতর্ক করতে।
এই ছেলেগুলোর মাঝে যে পরিমাণ নীতি নৈতিকতা, দেশপ্রেম আছে, আপনার কাছে কি মনে হয়? আপনার বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, তারা যে পরিমাণ দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, এই পরিমাণ ভালোবাসা অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের মধ্যে আপনারা দেখতে পান? এটা আপনারা আপনাদের নিজেকে জিজ্ঞাসা করুন। হ্যাঁ, আপনাদের মাঝে কিছু প্রশ্ন থাকতে পারে যে কিছু কিছু নেতৃবৃন্দরা খারাপ, এটা ভুল হওয়াটা অস্বাভাবিক নয়। কারণ হচ্ছে তারা একটা নতুন দল তৈরি করেছে, তারা জনগণকে উদ্বুদ্ধ করছে, উদ্বুদ্ধ করার জন্য তাদের অনেক জনশক্তি দরকার। এদের মাঝে কিছু সুযোগ সন্ধানী আছে, তাদের নামটাকে অপব্যবহার করতেছে, যার কারণে এই সমস্যাগুলো হচ্ছে। এজন্য আপনাদেরকে উদ্যত্ত আহ্বান জানাই, জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে আপনারা যোগদান করুন এবং যোগ্য ভালো মানুষ, নীতি নৈতিকতা সম্পন্ন, আত্মমর্যাদা সম্পন্ন এবং মূল্যবোধ সম্পন্ন ব্যক্তিদেরকে আপনারা নেতা নির্বাচনে সতর্ক থাকুন। তবেই ইনশাআল্লাহ আমাদের এই বাংলাদেশ একটি অসাধারণ বাংলাদেশ হিসেবে গণ্য হবে অনতিবিলম্বে। জয় হোক বাংলাদেশের, জয় হোক মেহনতি মানুষের, জয় হোক শাপলার। ইনকিলাব জিন্দাবাদ।